Chhayaontor. আজকের গল্প ধোঁয়া। চারিদিকে ধোঁয়া, চারপাশটা পুরো কালো করে দিয়েছে। ধোঁয়া আর কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে চারিদিক। এমনই সময় বারুইপুর স্টেশন থেকে গাড়ি ছেড়ে সিগন্যাল পার হওয়ার পরেই ধোঁয়াটা যেন একটু বেশি রকম উঠতে লাগলো। গাড়ির একটানা ঝিকঝিক শব্দটা যেন কেমন বেসুরো লাগলো অমিতাভর কানে। আস্তে আস্তে এই গাড়িটা থেমে গেল। একটা শোরগোল শোনা গেল, কাটা পড়েছে, কাটা পড়েছে। ইস, খুব বেশি বয়স নয় ছেলেটার। অমিতাভ গাড়ি থেকে নেমে পড়ল। ওর এসব ব্যাপারে যেন একটু বেশি রকম কৌতূহল চিরদিনই। ধোঁয়ায় চারিদিক অন্ধকার করে দিয়েছে। এতটা অন্ধকার হতো না যদি আকাশে এত কুয়াশা না থাকতো। কুয়াশার জন্য ধোঁয়াটা চারিদিকে ছড়িয়ে পড়তে পারেনি। গাড়ি থেকে নেমে শোরগোল লক্ষ্য করে সেই দিকে এগিয়ে গেল অমিতাভ। অন্ধকারের মধ্যে স্পষ্ট দেখা গেল অমিতাভ যে কম্পার্টমেন্টটায় ছিল তার আগের কম্পার্টমেন্টের নিচে একটা বিচ্ছিন্ন দেহ, ধরটা বাইরের দিকে আর গলা থেকে মাথাটা একটু ভেতরে। কোনো রকমে সবাই মিলে মাথাটা একটুখানি বাইরের দিকে বার করলো, আর তখনই চমকে উঠল অমিতাভ। অজ্ঞাতেই মুখ থেকে বেরিয়ে এলো, আরে এ তো সুবিনয়। অমিতাভর পাশের লোকগুলো প্রায় একসঙ্গেই বলে উঠল, আপনি চেনেন নাকি? অমিতাভ বলল, হ্যাঁ, আমার মাসতুতো ভাই। পাশের প্রায় সব লোকই দুঃখ প্রকাশ করতে লাগলো, কতগুলো বখাটে ছেলে বাদে, যাদের কাছে সব ব্যাপারই বড্ড তুচ্ছ, বড্ড হাস্যাস্পদ। তাদেরই মধ্যে একজন বলে উঠল, চড়ে চড়ে নাকি রে? আর ঠিক তখনই ধরফর করে উঠে বসল অমিতাভ। তবে কি দুঃস্বপ্ন দেখছিল? সঙ্গে সঙ্গে সুবিনয়ের ফোনে ফোন করল। মাসি ফোনটা ধরেই হাউমাউ করে কেঁদে উঠলেন। অমিতাভ বলল, কি হয়েছে মাসি? মাসি বললেন, ভোরবেলা সুবিনয় ট্রেনে কাটা পড়েছে। চমকে উঠল অমিতাভ। ভোরের স্বপ্ন এভাবে সত্যি হয়ে যাবে ভেবে ওর গায়ে কাঁটা দিয়ে উঠল। এটা কি কাকতালীয় নাকি সমাপতন? শুনলেন আজকের গল্প ধোঁয়া, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ। কেমন লাগলো ধোঁয়া গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর Chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।